হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্যই আপনারা আমার আগের ব্লগ ভিডিওগুলো দেখতেন। তো আমার আগের এটা ব্যান্ড হয়ে গেছে, আসলে সবাই জানেন। তো আবার নতুন করে কাজ শুরু করছি, নতুন একটা আইডি খুলছি। অবশ্যই সবাই সাপোর্ট করবেন, কারণ আমি ছোটো ইউজারদের সাপোর্ট করি। তো এখন আমরা আসলাম একটা আইডি কার্ড, কি আইডি কার্ড কি ও আইডি কার্ড নিতে আসছে এক এক ভাইয়েরদের বাসায়। তো তারা দুশো টাকা চায়, তাদের দুশো টাকা দিয়ে আমরা আসলাম। তো এখন আমার মনটা অনেক ভালো আছে, কারণ আমার আগে আইডিটা ব্যান্ড হওয়ার পর আইডিটা কিছুদিনের ভিতরে আমি কিছুদিনের ভিতরে আমার ভিডিও কিছু ফরওয়ার্ডে যাওয়া ধরছে। যদি আপনাদের ভালোবাসা এরকম থাকে ইনশাআল্লাহ ভিডিও আমার ফরওয়ার্ডে যাবে। একটু সাপোর্ট করেন, আমি অবশ্যই সবাইদেরকে সাপোর্ট ব্যাক দিব। দেখেন সাপোর্ট কইরা রমজান মাসে সত্যি কথাই বলবো, সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন। তো আমি রোজা রোজার ভিতরে সামনে হাঁটতাছি, হাঁটতে হাঁটতে দেখি একটা কুকুরের বাচ্চা। তো বাচ্চাটার আমি অনেকক্ষণ ধরে ডাকলাম, তো সে দাঁড়াইতেছে না, সে অনেকক্ষণ পর্যন্ত হাঁটতাছে, তার পিছে পিছে আমি হাঁটলাম। তো এক সময় সে বসলো, ওই জায়গায় যে শুইলো। শোয়ার পর আমি তার কাছে গেলাম। কাছে যাওয়ার পর অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম ওনারে ধরার, কিন্তু তাকে ধরতে পারলাম না। আমি রোজা, তাই তাকে টাচ করি নাই। তাই তাকে একটা সানগ্লাস পরানোর চেষ্টা করছি অনেকক্ষণ ধরে, কিন্তু সানগ্লাসটা সে পরে না। আমি অনেক কুকুরের ভয় পাই।